Hello everyone, welcome back to my YouTube channel. তো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা চৈত্র সেলে। তো এটা চৈত্র মাস চলছে, আর সব জায়গাতেই সেল দিচ্ছে, তোমরা জানো এই সময়টা অনেকটা মানে ডিসকাউন্ট পাওয়া যায়। তো তার জন্যই আমরা আজকে যাব কেনাকাটা করতে। তো চলো আমরা এখন আর কি বেরোবো। তো একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে মানে সেখানে গিয়ে যেখানে আমরা কেনাকাটা করবো, মানে আমরা দিনহাটায় যাবো, দিনহাটায় গিয়ে কেনাকাটা করবো। তো একবারে দিনহাটায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন দিনহাটায় চলে এসেছি, আর ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল, তো তোমরা দেখে নাও। আর চারিদিকে দেখতে পাচ্ছ শুধু সেল আর সেল। তো আমরা মলে চলে এসেছি, মামিরা সবাই দেখছে কে কী নেবে। আর দেখতে পাচ্ছ মলে কী পরিমাণে ভিড়, মানে কত লোকজন এসছে কেনাকাটা করছে। আর সামনেই পয়লা বৈশাখ, আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে তোমাদের সব দেখাবো।
তো আমরা কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। তো এখন চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি নিয়ে আসলাম। তো এক এক করে দেখাই। প্রথমে দেখি কি বেরোয়। এটা কি হয়েছে? হ্যাঙ্গার্স। এটার সঙ্গে আরেকটা, এটা আমি নিইনি, এটা মামি নিয়েছে। তারপর আবার দেখাই কি কি। ও, এটা হচ্ছে মামার জন্য প্যান্ট নিয়েছে আর কি মামি। দেখতে পাচ্ছ এটা শার্ট, এটাও নিয়েছে মামি মামার জন্য। তো আমি দামগুলো বললাম না, তো দামগুলো কি না বলি নাকি? হ্যাঁ,
বললে ভালো হয়।
এটা হচ্ছে বুলুর জন্য। আর এটা নিয়েছি হচ্ছে আমি, এটাও আমি নিয়েছি প্লাজো। এই যে একটা টপ, এটার সাথে মানে এই এটার সাথে এটা একসাথে আর কি হবে, ডামলি সেট আর কি যেটাকে বলে। এটা এটা একসাথে, এটাও বুনুর জন্য নিয়েছে মামি। এটা হচ্ছে আমি আমার বুনুর জন্য নিয়েছি, এটাও টপ। তারপর দেখি এটা হচ্ছে টপ, এটা আমি নিয়েছি, এটা আমার জন্য। আর এইদিকে এটাও আমি নিয়েছি, এটা আমার জন্য। আমি টোটাল 3টে টপ নিয়েছি, তো দুটো হলো, আরেকটা বাকি আছে। বাবু এই যে একটা প্লাজো প্যান্ট, এটা আমি নিয়েছি আমার জন্য। বোতল, এটা মামি নিয়েছে। এখানে এটাও মামি নিয়েছে, একদম সেট পুরো। এখানে চারটা আছে, কলম রাখা, অনেক কিছু রাখা যাবে এখানে, যেটা যে যার যেটা মন চায় সে সেটাই রাখবে। কলমও রাখা যাবে, সব কিছু রাখা যাবে এখানে। তো এখানে চারটা সেট। এই যে আরেকটা, এটা আমার টপ আর কি, এটা আমি নিয়েছি। তো ও এটা বুনুর জন্য নিয়েছে মামি প্যান্ট। এই যে আরেকটা সুন্দর একদম, এটা একদম কিউট কিউট টপ, বুনুর জন্য নিয়েছে মামি এটা।
গরমের জন্য পরা ভালো।
হ্যাঁ, গরমের দিনে, এখন তো গরম পড়ে গেছে, তো সেরকমই আর কি জিনিসপত্র নেওয়া, মানে জামা কাপড় কেনা হয়েছে আর কি। এটা হচ্ছে আমি নিয়েছি, আমার বোনের জন্য নিয়েছি এটা।
হুম।
আমার হ্যাঁ না, এটা আমার হ্যাঁ না, পরে এটা।
আর এটা আমি নিয়েছি স্কার্ফ, এটা আমি নিয়েছি।
কি এটা?
তো আর কিছু নেই, শেষ, এগুলো সব প্লাস্টিক, আর তো আর কিছু নেওয়া হয়নি। তো দেখলে অনেক কিছু আছে কেনাকাটা করলাম, আর আর কিছু কেনা হয়নি, এই কটাই জিনিস। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সবাই ভালো থেকো, টাটা।